Assalamu Alaikum রহমতুল্লাহি বারাকাতুহু মাগফিরা। সম্মানিত মুমিন মুসলমান ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যেখানে দেখতে পাচ্ছেন আমাকে, আমি এখানে আছি বায়তুল মোকাররম, বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সামনে থেকে আসি। সাথে আছে আমার এক প্রিয় ভাই, আমার জেলার, পরিচিত হয়েছে বায়তুল মোকাররম মসজিদের সামনে থেকে। সেখানে গিয়ে দুজনের সাথে কনভারসেশন, সংলাপ, কথোপকথন, পরিচয় আদান প্রদান হয়েছে। শেষে পরিশেষে বুঝতে পারলাম সে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন দিনী ভাই। সে জামিয়া আহমদিয়া মাদ্রাসার মধ্যে অধ্যয়নরত আছেন, স্টুডেন্ট। একসাথে পরিচিত হইল, কথাবার্তা বললাম। আসছে একটি কাজে, আমিও গিয়েছিলাম একটি কাজে, সেখানে গিয়ে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম হয়ে আসলাম। তারপর আরেকটা বিশেষ কাজ হচ্ছে হলো, ওই দিন যে বায়তুল মোকাররম গিয়েছি, ওই জায়গা থেকে আমি তিনটা টুপি নিয়ে আসছি, আর একটা শরীরের জন্য একটা কুটি নিয়ে আসছি। টুপি সেখানে মানসম্মত অনেক ভালো। বায়তুল মোকাররমের সামনে বা ভিতরে যে মার্কেটগুলো আছে, এটার ভিতরে যে টুপি আছে বা কোটি আছে বা পাগড়ি আছে, বিভিন্ন ধরনের যেই একজন হুজুরের যে সরঞ্জামগুলি লাগে, যেরকম খেজুর, কিশমিশ এবং তসবি, জায়নামাজ, বিভিন্ন ধর্মীয় জিনিসগুলি লাগে, এগুলো এখানে অত্যন্ত মানসম্মত। বিদেশ থেকে বিদেশ থেকে এখানে আসে, তারা এখানে থেকে সেল করে, ঠিক আছে। পরিশেষে এখানে জায়গাটা ভ্রমণ করলাম। এখানে আমি ভিতরে গিয়েছিলাম, যাই নামাজ পড়ার জন্য গিয়েছিলাম। বিশ্বাস করেন, হঠাৎ করে দেখলাম এটার মধ্যে দুই আকিদার বিদ্বেষী দুইজন মানুষ মানে হঠাৎ করে এখানে মানে ফাসাদ শুরু করে দিছে, ফেতনা শুরু করে দিছে, ঝগড়া লেগে গেছে। আমি সেখান থেকে তাড়াহুড়া করে তাড়াতাড়ি বাইরে হয়ে আসলাম। তারপর বাড়িতে এসে দেখি এটা টিভি চ্যানেলে নিউজ হয়েছে, ঠিক আছে। এত বড় আকারে বাইতুল মোকাররমের মসজিদের ভিতরে দুইজনে হাতাহাতি লাগছে, ঠিক আছে। এখানে ঝগড়া ফাসাদ সৃষ্টি করে দিছে। এখানে মানুষ দাঁড়াই লইছে, কিন্তু কেউ কিছু বলে না। মানে আল্লাহ জানে যে এখানে আল্লাহর ঘর মসজিদের মধ্যে এসব কি হচ্ছে। এটা স্পষ্ট কিয়ামতের আলামত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুমিন মুসলমান সবাইকে সহি বুঝদান করুক। ফিতনা, ফাসাদ, বিশৃঙ্খলা, হত্যাকাণ্ড, মারামারি থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুক। এখন আমি বাইতুল মোকাররমের মসজিদের সামনে থেকে বাইর হয়ে যাচ্ছি, সামনের দিক থেকে আপনাকে দেখানোর জন্য। এখানে আসি প্রায় সামনে যেই মাঠটা আছে না, এখানে অনেকে দাঁড়িয়ে নামাজ পড়ে, আর অনেকে এখানে বৈশা থাকে, তাসবিহ তাহলিল পড়ে, তাসবিহ পাঠ করে। এখানে সিঁড়ির মধ্যে অনেকে অবস্থান করে আছে। সারা দিনের ক্লান্ত শরীর নিয়ে যদি অনেকে আসে, এখানে এসে অনেকে বিশ্রাম করে, ঠিক আছে। এখানে আল্লাহর ঘর মসজিদের আয়ত্তের ভিতরে যারা থাকে, এখানে তো শান্তি নিহিত হয়। আর বাইতুল মোকাররম মসজিদের সামনে আমার এক চাচা এখানে বৈশা টুপি বিক্রি করতেছে, ঠিক আছে। আমি জিজ্ঞাসা করলাম, আচ্ছা কত করে? বলতেছে ওয়ান পিস পঞ্চাশ টাকা আর টু পিস একশো টাকা, ঠিক আছে, জোড়া একশো টাকা। যে কোনো টুপি নেন আপনি এখান থেকে একশো টাকা। আপনার খেয়াল করে দেখেন যে টুপিগুলো আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে, নরসিংদী থেকে, বিভিন্ন লোকাল মার্কেট থেকে আমরা টুপিগুলি ক্রয় করি, এগুলো আড়াইশো টাকা দুইশো টাকা লাগে। বায়তুল মোকাররম মসজিদের, জাতীয় মসজিদের সামনে দেখেন, এদের জাতীয় মসজিদের সামনে এই টুপি বিক্রি করতেছে মাত্র পঞ্চাশ টাকা, জোড়া একশো টাকা, ঠিক আছে। আবার এখানে দেখেন কত সুন্দর সুন্দর টি শার্ট এবং এগুলি বেচেছে, এগুলিও খুবই অত্যন্ত সস্তা, পঞ্চাশ টাকা একশো টাকা, কিন্তু এগুলো মানসম্মত। এগুলো যদি আপনি বড় কোনো ব্র্যান্ডের দোকানে নিয়ে সাজায় রাখেন তাহলে মনে করবেন এগুলি মনে করেন দুইশো আড়াইশো তিনশো টাকা এরকম মনে হবে, বুঝতে পারছেন? সেজন্য আপনারা যদি আসেন তাহলে বায়তুল মোকাররম মসজিদের সামনে থেকে টুপি নিয়ে যাবেন। এগুলো আসলে মূলত দামি টুপি দিলেও নামাজ হবে, পঞ্চাশ টাকার টুপি দিয়ে নামাজ পড়লে নামাজ হবে, এটা খেয়াল করতে হবে, ঠিক আছে। এখানে দেখেন মানে সিঁড়ি, পিছনে অনেক মার্কেট আছে, অনেক শত শত মানুষের সমাগমন, ঠিক আছে, শত শত মানুষের সমাগমন এখানে আসা যাওয়া আছে। সেজন্য ভাই জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সামনে যদি আপনাদের আসা হয় তাহলে ইনশাআল্লাহ দুই রাকাত নফল নামাজ পড়ে এখান থেকে যাবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে কবুল করুক। আর বিশেষ করে আপনাদেরকে একটা বার্তা দেওয়ার জন্য আসলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ আপনার সমস্ত ডিপ্রেশন থেকে, সমস্ত চিন্তামুক্ত করবে আপনাকে। আল্লাহ রব্বুল আলামিন এই ফিতনা ফাসাদ থেকে, বিশৃঙ্খলা থেকে পাঁচ ওয়াক্ত নামাজে আপনাকে অন্যায় কাজ থেকে ফিরিয়ে রাখবে। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সমস্ত প্রকার মন্দ কাজ, অশ্লীল কাজ থেকে এই সলাত আপনাকে ফিরিয়ে রাখবে। যদিও নামাজ পড়ে মন্দ কাজ হয়, পাপাচার কাজ হয়, সুদের সাথে লিপ্ত হয়, মনে করতে হবে আপনার নামাজটা পরিপূর্ণ হচ্ছে না, সেজন্য আপনি এটার সাথে গুনাহের সাথে লিপ্ত হয়ে গেছেন। সেজন্য বেশি বেশি নামাজ পড়বেন, তাসবিহ তাহলিল পাঠ করবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। এখানে বিদায় নিচ্ছি বায়তুল মোকাররম মসজিদের সামনে থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।